লাগি সাজাইলাম গোটঙ্গ যতন করে, আমি কার লাগি সাজাইলাম গোটঙ্গ যতন করে। আইলাই না আইলাই না বাবা আমার ঘরে, আমি কার লাগি সাজাইলাম গোটঙ্গ। এই কথা বলেন ঠিক কিনা? এগুলোই তো চলে মনের আবেগে, মনের বিরহ। বাবা তোমারে পাইলাম না, আর আল্লাহরে দিয়ে কি হইব, রাসূলরে দিয়ে কি হইব? তোমার না পেলে দুনিয়াই শেষ। পিহিরিতি শিখাইয়া কেন গেলা চলিয়া, আমি যারে ভালোবাসি তারে পাইলাম না। ওরে আমি যারে ভালোবাসি পাইলাম না তারে, আমি কার লাগি সাজাইলাম কটঙ্গ যতন করে। কথা বলেন ঠিক কিনা? আমরা ওই পীরকে মানতে রাজি নাই যে পীরের আদর্শে নামাজ নাই, রোজা নাই, ইমান নাই, আমল নাই, পর্দা নাই, পশিদা নাই, হালাল নাই, হারাম নাই, মাদ্রাসা কোনো শিক্ষা নাই। আমরা ওই পীরকে মানতে রাজি নাই। পীর নামক ভণ্ড দুঃখাবাজ শয়তান। কথা বলেন ঠিক কিনা? কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাসো, যে তোমার করল সৃজন তাকেই ভুলে আছো। এই পৃথিবীর মালিক যিনি, জপ তারে নিশিদিনী। ওরে যার হাতে তোমার জীবন মরণ, ওরে যার হাতে তোমার জীবন মরণ, তাকেই ভুলে আছো। কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাস, জিকির করে সকলে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে মোহাম্মতে আবার সকলে পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।